আসসালামু আলাইকুম। শীতের সুন্দর এক সকালের আমার পরিবারের জন্য সুন্দর একটা নাস্তা বানিয়েছিলাম, তার থেকেই আজকে আমি লেয়ার পরোটার রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করছি। আমরা জানি আমার ভাইয়ের বোনরা অনেক ভালো বানাতে পারে, তারপরেও আমি আমার পরিবারের জন্য যেভাবে বানিয়েছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করেছি। এই পরোটাটা খেতে যেমন সুস্বাদু, দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয়। এক কাপ পরিমাণ এখানে নিয়ে নিয়েছি আটা, আপনারা ময়দাটাও নিতে পারেন, স্বাদ মতো লবণ, একটু চিনি দিয়ে দিলাম মিষ্টির স্বাদ হওয়ার জন্য, আর দিয়ে দিলাম এক চামচ ঘি। দিয়ে খুব ভালো করে শুকনা উপকরণগুলো মিশিয়ে নিয়ে এবার এখানে আমি আঙ্গুল ডোবে গরম আঙ্গুলটা রাখা যায় এর থেকে একটু বেশি নিয়ে গরম পানি নিয়ে এবার একটু একটু দিয়ে আমি ডোটাকে একটু সময় নিয়ে মাখিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ডোটাকে মাখিয়ে নিয়ে এরপর থেকে একটু ঘি ব্রাশ করে আমি ঢেকে রেখে দিচ্ছি বিশ মিনিটের জন্য। আর এভাবে আটা বা ময়দাটা একটু রেস্টে রেখে দিলে কিন্তু খুব ভালো করে সেট হয়ে যায়। এবার ঢাকনা দিয়ে আমি বিশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি। আর এবার যেহেতু আমি লেয়ার পরোটা বানাবো, আমি বিশ মিনিট পরে একটা বেলনি পিড়ার উপরে নিয়ে আমি এখানে আমার পছন্দ অনুযায়ী লেচি কেটে নিয়েছি। আপনারা মোটা চিকন এটা আপনাদের পছন্দ অনুযায়ী। আসলে আমার পরিবার খুব বেশি মোটা পরোটা পছন্দ করে না, তাই আমি তাদের পছন্দ অনুযায়ী কিন্তু লেচিগুলা কেটে নিয়ে হাত দিয়ে একটু গোল গোল শেপ আকারে করে নিয়েছি। আর যেহেতু এখন আমি আমার ছেলে আর আপনাদের ভাইয়া তিনজনের জন্য আমি নাস্তাটা বানিয়েছি, ভিডিওটা আমার কয়েকদিন আগে করা। এবার আমি একে একে এই লেচিগুলো কেটে নিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে গোল গোল করে নিচ্ছি। গোল গোল করে নিয়ে এখানে আমি এখানে আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। ঘিটা মাখিয়ে নিয়ে এবার আমি হাত দিয়ে একটু আঙুল দিয়ে চেপে চেপে একটু বড় করে নিয়ে এখানে আমি একটু ময়দা দিয়ে দিয়েছি। আসলে ময়দার থেকে আমার তেলে কিন্তু বেলাটা খুব ভালো হচ্ছিল। আর এখানে কিন্তু ঘি আর তেলটা আমি একসঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এভাবে আমি একটু দিয়ে যত পাতলা হবে এই পরোটাটা কিন্তু তত ততটাই সুন্দর হবে। আর এভাবে আমি একটু আঙ্গুল দিয়ে চেপে চেপে একটু বাড়িয়ে নিচ্ছি। আসলে পাতলা হলে কোনো সমস্যা নেই। এইভাবে আমি একটু হাত দিয়ে আঙ্গুল দিয়ে চেপে চেপে একটি বা একটু বাড়িয়ে নিচ্ছি। এইভাবেই কিন্তু পরোটার লেচিগুলো আমি কেটে নিব। আর বেলনি দিয়ে হালকাভাবে একটু বেলে নিয়েছি, স্ক্রিনে হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন। এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটু কর্নফ্লাওয়ার, দেড় চামচের মতো নিয়েছি, আর নিলাম ঘি। এই দিয়ে একটা আমি লিকুইড একটা পেস্ট তৈরি করব, যেটা আমি এই ময়দা বা রুটি পরোটা বানানোর ক্ষেত্রে এটা ব্যবহার করব। আর এইটা একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে লিকুইড একটা তৈরি করে নিয়ে এক পাশে রেখে দিলাম। এবার এখান থেকে আমি চামচের সাহায্যে এক চামচের মতো দিয়ে আঙ্গুল দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দিয়েছি। আর ছড়িয়ে দিয়ে এবার একটু উপর থেকে আমি দিয়ে দিব গুঁড়া দুধ। আর উপর থেকে এভাবে গুঁড়া দুধ ছিটিয়ে যদি পরোটাটা বানানো হয়, যেহেতু আমি এখানে চিনিও ব্যবহার করেছি, এই পরোটাটা কিন্তু শুধু শুধু গরম খেতেও অনেক বেশি মজার। আর আপনারা দেখতেই পাচ্ছেন আঙ্গুল দিয়ে কিন্তু খুব ভালো করে আমি বড় করে নিয়েছি। আর এ পর্যায়ে আমি উপর থেকে কিন্তু গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আপনারা একটু চিনিও ব্যবহার করতে পারেন, আসলে এটা যার যার পছন্দ অনুযায়ী। এখানে আমি গুঁড়ো দুধটা দিয়ে এবার একটু ছুরির সাহায্যে কিন্তু আমি কেটে নিব। ইচ্ছা মতো যে যেমন কাটতে পছন্দ করেন, মনের ইচ্ছা মতো এখানে কাটাকাটি করতে পারেন। খুব ভালো করে আমি কুচি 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 করে কেটে নিয়েছি। আর কেটে নিয়ে আমি দুই পাশের স্ক্রিনে আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন, এভাবে দুই পাশ থেকে ধরে আমি কিন্তু ফোল্ড করে নিয়েছি। আর এইভাবে একটু হালকা আলতো হাতে, যেহেতু একটু হাতে তেল নিয়ে নিতে হবে, আর এভাবে আলতো হাতে যদি আপনি উঠানোর চেষ্টা করেন খুব সহজেই কিন্তু আপনার হাতে উঠে আসবে। আর এইভাবে আমি দুই সাইড থেকে কিন্তু পরোটার এই লেচিগুলো এভাবে স্ক্রিনে আসলে এটা বলে বোঝানোর মতো কিছু নেই, এভাবে দুই পাশ থেকে ধরে একটু লম্বা করে টান দিলেই কিন্তু পরোটার লেচিটা লম্বা হয়ে যাবে। আর এভাবে লম্বা করে নিয়ে এবার আমি কিন্তু গোল গোল করে উপর থেকে ঘুরিয়ে এনে উপরে বা নিচে যেখানেই মন চায় আপনারা দিয়ে এভাবেই কিন্তু লেচিগুলো আমি একের পর এক লেচিগুলো কেটে নিয়েছি। এখানে মোট আমি কিন্তু দশটা পরোটা একইভাবে কেটে একইভাবে লই করে নিয়েছি বা লেচি কেটে নিয়েছি। আর এইভাবে লইগুলো করে কিন্তু আমি আরও দশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। আর এই পরোটাটা কিন্তু আমি বুটের ডাল বা ছোলার ডাল মিষ্টি ডিম পোস্টের সঙ্গে পরিবেশন করেছিলাম। আসলে একটু ভিন্নতা আনলে সকালের নাস্তায় কিন্তু মন্দ হয় না। আর যেহেতু পরিবারের জন্য একটু সুন্দরভাবে পরিবেশন করার চেষ্টা করলে আসলে তারাও খুশি হয় আর নিজের মনেও একটা অন্যরকম শান্তি লাগে। এবার আমি এভাবে লই করে নিয়ে আমি একে একে সমস্ত পরোটাগুলো কিন্তু বেলে নিয়েছি। একটু তেল ব্রাশ করেই কিন্তু বেলে নেওয়া যাবে। আর চুলায় একটা তাওয়া দিয়ে গরম হতে দিয়েছিলাম। তাওয়াটা গরম হয়ে গেলে আমি তেল ছাড়া হালকা একটু আগে সেঁকে নিয়েছি। আর এখানে আমি ঘি আর তেলটা মিশিয়ে নিয়ে এবার আমি ভেজে নিচ্ছি। আর এভাবে হালকা হালকা একটু চাপ দিলেই কিন্তু পরোটাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর এই পরোটাটাই গরম গরম নামিয়েও কিন্তু খেতে পারবেন। পরোটা এতটাই মজার হয়, এই পরোটা খেতে আসলে কোনো কিছুই লাগে না, কিন্তু আমার কিন্তু দুধ চায়ের সাথে এই পরোটা বেশ ভালো লাগে। আর আমি যেভাবে বানালাম, একদিনের পরোটা বানানোর রেসিপি আপনাদের মাঝে শেয়ার করলাম। আর আপনারা হয়তো জানেন আমার বাসার সবাই পরোটাটা অনেক বেশি পছন্দ করে। অবশ্য তাওয়া থেকে নামিয়ে তাদের প্লেটে দিতে হয়। এভাবেই কিন্তু আমার নাস্তার আয়োজন আপনাদের জন্য সরাসরি তাওয়া থেকে পরিবেশন করে দেখিয়ে দিলাম। কিন্তু একটা সমস্যা হয়েছে, আমি যখন পরোটাটা ঠান্ডা হয়ে এসেছে তখন আমি হাত দিয়ে একটু আপনাদের লেয়ারগুলো ছাড়িয়ে দেখার স্ক্রিনশটটা নিতে পারিনি। আপনারা দেখতেই নিশ্চয় দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার পরোটাটা কতটা সুন্দর হয়েছে। আর এভাবেই আমি একে একে সমস্ত পরোটাগুলো বানিয়ে গরম গরম পরিবেশন করেছিলাম। আলহামদুলিল্লাহ, নিজের হাতে সুন্দর একটা সকালের নাস্তা আমার ভাই বোনের মাঝে পরিবেশন করলাম। ভালো লাগলে সাথে থাকবেন, পুরো ভিডিও দেখে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। আমিও আপনাদের পাশে আছি, সব সময় দোয়া করি আপনারা ভালো থাকেন আর আপনার এই বোনের জন্য দোয়া করবেন। সবাই অনেক বেশি ভালো থাকেন।